আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরো সুন্দর সুন্দর ঝুমকা আসছে নতুন।
এদিকে এদিকে আজকে আসছে যে এগুলো আসলে ভিডিওতে দেখানোর সময় পাই না। এই যে ভিডিওতে অনেক, জি এটা আমি বলতে পারি না, অনেকে অনেক রকমের নাম বলে।
কানটানা ঝুমকা না এটা?
আসলে আপুদের যেটা ভালো লাগবে ওটাই বেস্ট বলতে হবে যে না এটা। এই যে ঝুমকাটা, এটা কান ঝুমকা বলে অনেকে, অনেক সুন্দর। এটা মিনাকারি করা, মিনার কাজটা একটু কম রেখেছি কারণ মিনাতে তো আপনার গোল্ড ওজনে বাদ যায়, এই জন্য একটু কাজটা কমানো হয়েছে, কেন এখন গোল্ডের দাম অনেক বেশি, ওই হিসেব করে। এটা ওজনটা বলে দিব, হ্যাঁ? এটার ওজনটা হচ্ছে হলো 4 ভরি।
4 ভরি এটা
এগুলো কম ওজন বললে কম ওজনে বানিয়ে দেওয়া যাবে, 3 ভরি বললে 3 ভরি, 2 ভরি বললে 2 ভরি তো করাটা পসিবল।
বানানো যাবে।
জি, এটাও 22 ক্যারেট, হ্যাঁ 22 ক্যারেট।
এটাও খুব সুন্দর 22 ক্যারেটের,
এটা হচ্ছে 2 ভরি 4 আনা।
2 ভরি 4 আনা।
2 ভরি 4 আনা ঝুমকাটা যদি আপনি এই ডিজাইনটা অন্য শপে দেখা গেল আপনি 1.5 ভরি দিয়ে ভিডিও করলো, আসলে কিন্তু এরকম হলো না। আসলে বোঝা যায় কিন্তু এরকম, আসলে এরকম না। আপনারা যখন সরাসরি এসে দেখবেন তখন এই জিনিসটা ভুল বুঝতে পারবেন যে আসলে ওরকম না। এটা হচ্ছে 2 ভরি 5 আনা। এটা যদি কেউ অর্ডার করে 2 ভরির মধ্যে করে দেওয়া যাবে, সেম টু সেম 2 ভরির মধ্যে করে দেওয়া যাচ্ছে। এই যে এক আপু আমাদের শপে এসে বললো যে ভাই আমার তো একটু বাজেট কম, একটু কমের মধ্যে করে দেন না। তখন আমরা যে এটা কমের মধ্যে করলাম, এই যে এটা একই ডিজাইন, একই ডিজাইন, হ্যাঁ সেম একই ডিজাইন, একটু কম বেশি যে কতটুকু কম বানালেন এটা, এটা করলাম, এটা হচ্ছে 1 ভরি 15 আনা, আর এটা হচ্ছে 1 ভরি 9 আনা।
এই যে কাছে মানে সেম ডিজাইন না, কম বেশি ওয়েট।
দেখেন এটা যদি আপনি অন্য শপে যান, হ্যাঁ অন্য শপে যেতে পারেন, কি হবে, কাজ কমে বানাবে কিন্তু কাজের মানটা বা সেম টু সেম কখনো হবে না। আমার এখানে আসাতে কি হলো, ওনার 8 আনা সেভ হলো। এই যে এটা 8 আনা ডিফারেন্স আমরা করে দিয়েছি, উনি নিয়ে যাবে, কিছুদিনের মধ্যে নিয়ে যাবে।
তারপরে দেখাবো,
এরপরে দেখাবো নেক্সট হচ্ছে এই যে এটা,
ওয়াও, এটা খুবই সুন্দর,
এগুলো অনেক সুন্দর। এগুলো যখন আপনি বাস্তবে আসবেন সরাসরি দেখলে আরও সুন্দর লাগবে।
আরো ভালো লাগবে।
এটার ওজনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে হলো পুরোপুরি 2 ভরি, সরি একটু প্লাস, 2 ভরি থেকে একটু বেশি। এই যে এটাও যদি আপনি বলেন যে ভাইয়া আমাকে এটা কি 1 ভরি 10 আনায় করা যায় না, হ্যাঁ করা যাবে, অর্ডার করলে সবই পসিবল, কিন্তু শপে আসতে হবে। এই ডিজাইনটা যদি আপনি অন্য শপে নিয়ে বলেন যে ভাইয়া এটা কি 1.5 ভরি হবে, পারবে, কিন্তু এরকম পারবে না, এটার কিছুই হবে না, ধারে কাছেও যাবে না। কেউ বলবে না যে হ্যাঁ আমি পারবো না, এটা বলবে না। অনেকে বলে হ্যাঁ পারবো পারবো, আসলে এরকম হবে না, ফিনিশিং কাজ এরকম হবে না।
ভালো হবে না তখন, মন মতো হবে না।
এই যে ঝুমকা, হ্যাঁ এগুলো অনেক কপি হয়েছে, আর কি বলবো, এগুলো অনেক কপি হয়েছে। তো কপি করতে বাধা নেই, আরও আমাদের গর্ব, এগুলো কপি করে আপনি নিতে পারেন। আসলে আপনার আমাদের কাছে আসলে কি অরিজিনাল কপিটি পেয়ে গেলেন। এই যে আপনারা তো বলতে পারেন আমি টাকা দিয়ে জিনিস কিনবো, যেখান থেকে ইচ্ছা সেখানে কিনবো, আসলে কিনেন, কিন্তু আসলে আপনি অরিজিনাল কপিটা পেলেন না, সেটা আপনার ব্যর্থতা, আমার না। এই যে এই পৃথিবী ঝুমকা অনেক শপে করেছে, হ্যাঁ, তো ঝুমকা যদি করে থাকে আপনি এসে মিলিয়ে নিন, মিলবে না। কাজের গুণগত মান হেরফের থাকবেই, সেম হবে না। এই যে দেখছেন,
তো এরকম অনেক ঝুমকা পাবেন আসলে, প্রচুর কালেকশন।
এই
এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝুমকা দেখালাম।
ঝুমকা আছে আমাদের ভিতরে, আলহামদুলিল্লাহ অনেক ঝুমকা আছে। এরপর আর একটা মিনি ঝুমকা দেখিয়ে দিই, এটা তো এটা দেখানোর আগেই ছিল, কিন্তু এটা দেখানোর সুযোগ পাইনি। এটা কি, এটা হচ্ছে মাত্র 12 আনা। তারপরে লাইভ ওয়েটটাও দেখিয়ে দেবো। এটা কারিগর একটা স্যাম্পল এনে করে দিয়েছে যে ভাইয়া এটা তো আপনার তাকে আমি নিজেই কপি করেছি, দেখেন এটা আপনার চলে কিনা। তো আমি দিয়ে যাও দেখি হয় কিনা। হ্যাঁ, আমার জিনিসটা পছন্দ হয়েছে। মাত্র 12 আনা 3 রুপি, অনেক লং। কাজের ফিনিশিংটাও সুন্দর, ও নতুন কাজে ঢুকেছে, বললো যে এটা কি দেখেন তো হয় কিনা আপনার।
সো চলে আসবেন শোরুমে নিউ তিশা জুয়েলার্সে, মিরপুর 1 নম্বর 120 121 নম্বর শপে। আল্লাহ হাফেজ।